الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আজকের জিরাবো গার্মেন্টস শ্রমিক কাফেলার উদ্যোগে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ও অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে এই শীতের রাতে, ছুটির দিন সাধারণত মানুষ বিশ্রাম করে, আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কিপটামি করেন না, সবাই উচ্চ আওয়াজ একবার কালেমাতুশ শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ।
আসলে আজকে আমি শারীরিকভাবে হয়তো আমার চেহারা দেখেও বুঝতে পারছেন আমি অনেকটা অসুস্থ, তারপরেও আমি যেহেতু আদা ছিল এসেছি।
কতদূর গেছে ওরা? হ্যাঁ, ওয়াজ মাহফিল আইছি। কতদূর গেছে ওরা?
আমরা একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি। বাংলাদেশ, শুধু বাংলাদেশ না, পুরা পৃথিবী পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে।
বগুড়া পার হয়েছে না?
কেমনে যাচ্ছে? গত একশো বছর মার খেয়েছি, এই একশো বছর মার দিব ইনশাল্লাহ বলেন।
বগুড়া পার হয়েছে।
আপনারা হয়তো জেনেছেন ইতিমধ্যে কিন্তু সিরিয়া বিজয় হয়ে গেছে ইনশাল্লাহ বলেন।
হ্যাঁ,
সিরিয়াতে মুজাহিদরা, আমাদের বাংলাদেশে যেমন উনিশশো একাত্তরের চেতনা আমরা অনেক বিক্রি করেছি, হ্যাঁ, উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ মোটামুটি আমরা মুক্তিযুদ্ধের চেতনা, জাতির আব্বা জাতির আফা, হ্যাঁ, কত কিছু আমরা শুনেছি।
কয়টা বাজবে খেতে কইছে? কতগুলো লাগবে খেতে কইছে? আচ্ছা ঠিক আছে, আমি মাহফিলতে বাড়াই আপনার
সব আব্বা শেষ, কোনো আব্বা এই দেশে আর চলবে না ইনশাআল্লাহ। তা আমাদের দেশে একটা পরিবারের কাছে স্বাধীনতা জিম্মি ছিল উনিশশো একাত্তর থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত।
মাহফিলতে বাড়াই ফোন দিবেন আপনারে।
তো সিরিয়ায় একই কাহিনী ছিল, উনিশশো একাত্তর থেকে দু হাজার সাল পর্যন্ত বাশার আল কালব, আসাদ মানে সিংহ, আমরা বলি আসাদ না, বাশার আল কালব, কাল মানে কুকুর, কুত্তা। তার বাপ ছিল দু হাজার সাল পর্যন্ত, আর দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ছিল বাশার। তার পতন হয়ে গিয়েছে, গত সপ্তাহে মুজাহিদরা বিজয় লাভ করেছে। তো পুরা পৃথিবী একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। তো এই পরিবর্তনের সময় আমাদের মুসলমানদের কিছু করণীয় আছে না নাই? জোরে বলেন। দেখেন আফগানিস্তানে আমেরিকা পরাজিত হয়েছে, এরপরে আপনি দেখেন সিরিয়ায় পরাজিত হয়েছে রাশিয়া, নেটো, আর বাংলাদেশে সিরিয়ায় আপনার রাশিয়া পরাজিত হয়েছে এগারো দিনে, আর বাংলাদেশে ভারত পরাজিত হয়েছে আঠারো দিনে। আপনি মনে করতেন যে শুধু শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়েছেন, আওয়ামী লীগকে বের করে দিয়েছেন, ব্যাপারটা কিন্তু এমন না। আমরা আওয়ামী লীগের সাথে সাথে ভারতকেও পরাজিত করেছি। এই ভারতকে পরাজিত করার কারণেই আমরা পলাই ভাগাইলাম আমাদের দেশের আওয়ামী লীগ রে, মনে হচ্ছে ভারতের মাথা খারাপ হয়ে গেছে, তারা বলে আমাদের দেশ দেশের দখল করতে আসবে। আমরা বলেন যে আমরা বলেছি যে আমরা কিচ্ছু লাগবে না, আমরা প্রত্যেকে এক একটা কেচি নিয়ে আপনাদের অপেক্ষা করতেছি, আসবেন ধরে ধরে সবার মুসলমানই দেবো ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? যাক তাহলে আচ্ছা, তাহলে এই পরিবর্তনের মধ্য দিয়ে যে পৃথিবীটা যাচ্ছে, এই শতাব্দী ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি এই শতাব্দী মুসলমানদের শতাব্দী হবে ইনশাআল্লাহ, এই শতাব্দী ইসলামের শতাব্দী হবে ইনশাআল্লাহ, এই শতাব্দী কোরআনের শতাব্দী হবে ইনশাআল্লাহ। সরওয়ার দু আলমের আদর্শের সৈনিকরা পৃথিবীতে আবার জেগে উঠবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের কি করণীয় বিষয় আমি দু চারটা সংক্ষিপ্ত বেশ কয়েকটা পয়েন্টে কথা বলবো। আমি আজকে বিষয়ভিত্তিক কোনো তাফসিরও করবো না, কোনো আলাপও দিব না। আজকে আমরা রাজনৈতিকভাবে এবং চিন্তাগতভাবে আমরা যে দাসত্বের জায়গায় আছি, সেই দাসত্বের জায়গায় একটু টাচ করার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন আমাদের আর নাস্তিকদের, আমাদের আর নাস্তিকদের ভিতর পার্থক্যের একটা মৌলিক জায়গা আছে। সেই পার্থক্যের মৌলিক জায়গা কি? আমরা বিশ্বাস করি দুনিয়ার জীবন শেষ না, দুনিয়ার জীবনের পরে পরকালের আরেকটা জীবন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা পরকালের জীবন বিশ্বাস করি, আর নাস্তিকরা বলে, অবিশ্বাসীরা বলে তাদের দুনিয়ার জীবনই শেষ, ইন্তেকাল করবে, মাটিতে মিশে যাবে, হাড্ডি গোশত মাংস মাটির সাথে মিশে যাবে, তার আর কোনো কিছু নাই, তাদের কাছে দুনিয়াই সবকিছু। এজন্য তারা বলে খাও দাও ফুর্তি করো। আর আমরা বলি দুনিয়ার জীবনই শেষ না, দুনিয়ার জীবনের পর অনন্তকাল আরেক জীবন, যে জীবনের শুরু আছে শেষ নাই, এমন আরেকটা জীবন আছে না নাই? দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল হজ্জ আল্লাহ তাআলা বলেছেন, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষ, যদি পুনরুত্থান নিয়ে তোমরা সন্দেহ করো যে আমি মাটির সাথে মাটির নিচে পাঁচশো বছর থাকলাম, আমি মাটির নিচে এক হাজার বছর থাকলাম, দুই হাজার বছর থাকলাম, তিন হাজার বছর থাকলাম, মাটির সাথে আমি মিশে গেলাম। নূহ আলাইহিস সালামের বন্যায় যারা মারা গিয়েছে, হযরত লূত আলাইহিস সালামের যুগে মারা গিয়েছে, সুলাইমানের যুগে যারা মারা গিয়েছে, দাউদের যুগে যারা মারা গিয়েছে, ইব্রাহিমের যুগে যারা মারা গিয়েছে, আইয়ুবের যুগে যারা মারা গিয়েছে, তাদের গোশত মাটির সাথে মিশে গিয়েছে, হাড্ডি মাটির সাথে মিশে গিয়েছে, চামড়া মাটির সাথে মিশে গিয়েছে, তাদের কোনো হাড্ডি অবশিষ্ট নাই, তাদের কোনো গোশত অবশিষ্ট নাই, তাদের কোনো চামড়া অবশিষ্ট নাই, তাদেরকে চিনে দুনিয়াতে এমন কেউ নাই, তাদের তাদের শরীর যে মাটি খেয়েছিল ওই মাটিও হয়তো দুনিয়াতে নাই। প্রশ্ন হলো, এমন এক নিঃশেষ মানুষকে আল্লাহ কেমনে আবার তুলবেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, কুল ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস। আরে দুনিয়ার মানুষ, পুনরুত্থান নিয়ে যদি তোমরা সন্দেহ করো যে আল্লাহ আবার আমাদেরকে কবর থেকে কেমনে উঠাবেন, আল্লাহ আবার আমাদেরকে কেমনে সৃষ্টি করবেন, আল্লাহ তাআলা বলেন শুনো, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাসি, পুনরুত্থান নিয়ে যদি সামান্য সন্দেহ করো, শুনো, ফা ইন্না খালাকনাকুম মিন তুরাব, তোমরা কেউ দুনিয়াতে ছিলে না, তোমাদের বাপও দুনিয়াতে ছিল না, তোমাদের দাদাও দুনিয়াতে ছিল না, তোমাদের চোদ্দ গোষ্ঠী কেউ দুনিয়াতে ছিল না। আল্লাহ বলেন ফা ইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাদের সবাইকে সৃষ্টি করেছি মাটি থেকে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের থেকে? আল্লাহ বলেছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসান, সূরাতুল মুমিনুনের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন, আমি তোমাদেরকে যাচাই বাছাই কৃত মাটি থেকে সৃষ্টি করেছি। প্রশ্ন হলো, কোরআনে আল্লাহ মানুষের সৃষ্টি তত্ত্ব নিয়ে আলোচনা করতে গিয়ে কোথাও বলেছেন আমি সৃষ্টি করেছি মাটি থেকে, কোথাও বলেছেন আমি সৃষ্টি করেছি পানি থেকে, কোথাও বলেছেন আল্লাহ সৃষ্টি করেছেন তুরাব থেকে, কোথাও বলেছেন আল্লাহ সৃষ্টি করেছেন তিন থেকে, কোথাও বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী আল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। কোথাও বলেছেন আল্লাহ সৃষ্টি করেছি মাটি থেকে, কোথাও বলেছেন আল্লাহ সৃষ্টি করেছি পানি থেকে, কোথাও বলেছেন আল্লাহ সৃষ্টি করেছি রক্তপিণ্ড থেকে, কোথাও বলেছেন আল্লাহ সৃষ্টি করেছি গোশত থেকে। আসলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি কি দিয়ে করেছেন? আমি আপনাদেরকে খুব সহজ করে বুঝাই। এটা কি বলেন না? আরে বলেন না, এটা কি? টুপি বানিয়েছে কি দিয়ে? কাপড় দিয়ে। সহজ। কাপড় বানিয়েছে কি দিয়ে? সুতা দিয়ে। সুতা বানিয়েছে কি দিয়ে? তুলা দিয়ে। দেখেন, তুলা থেকে এসেছে সুতা, সুতা থেকে এসেছে কাপড়, কাপড় থেকে এসেছে টুপি। এবার দেখেন, আপনি বললেন যে এই টুপি এসেছে কাপড় থেকে, কাপড় এসেছে সুতা থেকে, সুতা এসেছে তুলা থেকে। এক কাজ করি, এই টুপি কেটে ছিন্ন ভিন্ন করে ফেলবো। এই টুপির ভিতরে যেহেতু তুলা আছে, সুতরাং এই টুপি থেকে তুলা বের করব। বলেন, এই টুপি ছিন্ন ভিন্ন করে ফেললে, এই টুপি কেটে ফেললে আপনি আসলে তুলা পেতে পারবেন না? যেমনভাবে তুলাটা প্রসেস হইতে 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 টুপি হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা ঠিক তেমনি ভাবে আমাদেরকে মাটি থেকে প্রসেস করতে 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 আল্লাহ তাআলা হাড্ডি এবং গোশত বানিয়ে ফেলেছেন। আল্লাহ তাআলা কেমনে আমাদেরকে প্রসেস করেছেন? আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুল মুমিনুনের এগারো নম্বর আয়াত থেকে আমি একটু পড়ি, তারপর আলোচনা সামনের দিকে নেব। শুনেন, আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাওনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ বলেন, মানুষ শোনো, তুই যে দুনিয়াতে বাহাদুরি করিস, ক্ষমতার বড়াই দেখাস, ক্ষমতার পাওয়ার দেখাস, পুলিশের পাওয়ার দেখাস, আর্মির পাওয়ার দেখাস, বিডিআরের পাওয়ার দেখাস, ভারতের পাওয়ার দেখাস, আমেরিকার পাওয়ার দেখাস, আরে আমার আল্লাহর পাওয়ারের কাছে এগুলো মাকড়সা ছাড়া কিচ্ছু না। দেখেন, আপনি যত বড় ক্ষমতাবান হন, আর যত বড় রাষ্ট্রের মালিক হন, আর যত বড় জাতির আব্বা অথবা মা যাই হন অথবা দুলাভাই যাই হন, সামান্য ক্ষমতা পেয়ে আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করবেন না। সামান্য ক্ষমতা পেয়ে কোরআনের বিরুদ্ধে আইন জারি করবেন না। সামান্য ক্ষমতা পেয়ে ইসলামকে মুছে দেওয়ার ষড়যন্ত্র করবেন না। ক্ষমতা পেয়ে ফেরাউন চেয়েছিল ইসলামকে মুছিয়ে দিতে, আল্লাহ ফেরাউনকে সমুদ্রে ডুবিয়ে দিয়েছেন। ফেরাস সামান্য নমরুদ পেয়ে ইসলাম চেয়েছিল, নমরুদ চেয়েছিল ইসলামকে মুছে দিতে, আল্লাহ নমরুদকে মশা দিয়ে শেষ করে দিয়েছেন। সামান্য ক্ষমতা পেয়ে আবু জাহেল চেয়েছিল ইসলামকে শেষ করে দিতে, আল্লাহ মুআয আর মুআউযিজ দুই ছোট্ট সাহাবীকে দিয়ে তাদেরকে শেষ করে দিয়েছেন। বাংলাদেশে বিনা ভোটে ক্ষমতায় গিয়ে ভারতের এই ভারতের এজেন্ট হয়ে যারা এই দেশ থেকে ইসলামকে বিতাড়নের ষড়যন্ত্র করেছে, আজকে সামান্য ছাত্ররা তারা এই দেশকে বের করে ভারতে তাদেরকে ভাগিয়ে দিয়েছে।
সুতরাং আমাদের কথা পরিষ্কার, আমাদের মেসেজ পরিষ্কার। বাংলাদেশের ক্ষমতা এসে কেউ ইসলামকে মাইনাস করতে চাইবেন, সোজা দিল্লি মামুর বাড়ি যাবেন, সোজা দিল্লি মামুর বাড়ি যাবেন। এখন ইনশাআল্লাহ আমাদের সবচেয়ে বড় শত্রুর নাম ভারত। বলেন, আমাদের সবচেয়ে বড় শত্রুর নাম। আজকে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী পুশ দিয়েছে, কি পুশ জানেন? সে পুশ দিয়েছে ষোলোই ডিসেম্বর নাকি ভারতের বিজয় দিবস। না, ষোলোই ডিসেম্বর ভারতের বিজয় দিবস না বাংলাদেশের বিজয় দিবস? ভারত আমাদের ভারত আমাদের মুক্তিযুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছে, ঠিক আছে, কিন্তু যে সহযোগিতা করেছে মুক্তিযুদ্ধের দুই তিন বছরের ভিতর এর থেকে বেশি নিয়ে গেছে। সুতরাং যেহেতু যা সহযোগিতা করেছে তার থেকে বেশি আমাদেরকে নিয়ে গিয়েছে, সুতরাং তাদেরকে আমাদের আর নমনম করার কোনো সুযোগ নাই। এখন আমাদের দিকে হাত তুলবে, একদম কবজি পর্যন্ত কেটে ফেলবো ইনশাআল্লাহ। এখন আমাদের দেশের দিকে পা বাড়ালে সেই পা ভেঙ্গে গুলিস্তানে লটকে দিব ইনশাআল্লাহ। এখন বাংলাদেশের মানচিত্রের দিকে হাত বাড়ালে দিল্লির লাল কেল্লা পর্যন্ত আবার কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এই তা আমরা আমরা কি আমরা এই মুদ খারা হিন্দু করে ডরাই? আমরা গরুর দুধ খাই। বলেন, আমরা গরুর কি খাই? আমরা গরুর মগজ খাই, গরুর হাড্ডি ভেঙে চুরমার করে ফেলি, গরুর গুস্ত খাই আমরা। আরে বেটা, যারা গরুর গুস্ত খায়, তুই গরুর মুদ খেয়ে তাদের দেশ দখলের স্বপ্ন দেখো, তোর সাহস তো কম না। আমি বলেছি যে কলকাতার কয়েকটা গ্যাস্ট্রিক সাংবাদিক আছে না, ওই ব্যাংক যেমন অগ্রহায়ণ মাসে বৃষ্টি হইলে ব্যাংক যেমন লাফায়, কলকাতার কয়েকটা সাংবাদিক আছে না এরকম লাফায়, দেখতেছেন না? আমি বলেছি যে গরুর মুখ খেয়ে এদের মাথার গ্যাস্ট্রিক নামবে না। এদেরকে কি করতে হবে জানেন? আমাদের ভোলা একটা এলাকা আছে মনপুরা চরে, ওখানে বিশাল বিশাল মহিষ আছে, একসাথে আট দশ কেজি মুতে, এরকম বড় বড় মহিষ আছে একসাথে আট দশ কেজি মুতে। আমরা বলছি এদের গরুর পেশাব খেয়ে হবে না, আমাদেরকে বলেন আমরা ইমার্জেন্সি ভোলা থেকে মহিষের মুত সাপ্লাই করব। ওই মহিষের মুত খাওয়া ছাড়া এদের মাথার গ্যাস্ট্রিক নামবে না। আমাদেরকে ভয় দেখায় বাংলাদেশ। সে বলতেছে কি জানেন, বাংলাদেশ কি তোমার একার, বাংলাদেশ নাকি তার বাবার? আমরা বলি আসেন, ওই যে দেখছেন না ছোটবেলায় আপনারা দেখছেন নি ওই যে লেবুর শরবত বিক্রি করে এরকম মেশিন থাকে, আসবেন এরকম চিপ্পা সব শেষ করে দিব ইনশাআল্লাহ। এই বাংলাদেশকে আমরা ভারতরা ডরাই বেটা? আমরা কাউকে ডরাই না, আমরা ডরাই একমাত্র কাকে? আমরা তো সেই জাতি তিনশো তেরো জন এক হাতার সাথে খেলেছি বদরে, আমরা তো সেই জাতি মাত্র তিন হাজার পঞ্চাশ হাজারের বিরুদ্ধে খেলেছি, আমরা তো সেই জাতি পঞ্চাশ হাজার তিন লক্ষের বিরুদ্ধে খেলেছি। আমাদেরকে ভয় দেখাবেন, ওই আসাম উড়িষ্যা সব আবার আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদেরকে ভয় দেখাস বেটা, বাংলাদেশের মুসলমান আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। এই দেশের উপর আঘাত করতে চাইবেন, দিল্লির লাল কেল্লা পর্যন্ত মুসলমান আবার কালেমার পতাকা উড়াবে, আবার কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
ইহুদের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার।
নারায়ে তাকবীর।
শুনেন, আয়াতের অনুবাদ পর্ব করে, আয়াতের অনুবাদ পর্ব, যে আয়াতে ছিলাম পরে অনুবাদ করব, যেহেতু প্রসঙ্গ আসছে একটা হাদিস আপনাদেরকে শোনাই, শুনবেন তো মনোযোগ দিয়ে। দেখেন, পৃথিবীর প্রেক্ষাপট নিয়ে আমি আপনাদেরকে একটু গল্প বলি, তারপরে আয়াতের অনুবাদ করছি, একটু সবর করেন। পরে আবার কেন না যে আজকে কি ওয়াজ করে গেল কিছু বুঝি নাই, কিছু না বুঝলেও শোনেন। শুনেন, পৃথিবীতে কিয়ামতের আগে, খুব মনোযোগ দিয়ে কথা বলবেন যুবকরা, পৃথিবীতে কিয়ামতের আগে বড় বড় এগারোটি বিষয় সংঘটিত হবে। কয়টা? এই এগারোটাকে বলা হয় আশরাতুস সাআতিল কুবরা। এই এগারোটা আলামতকে বলা হয় কিয়ামতের বড় বড় আলামত। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিম শরীফ হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে দেখলেন, আমরা যেমন এখানে বসে আমি ওয়াজ করতেছি, আপনারা শুনতেছেন, আমার পরে আরেকজন বক্তা আসবে, উনি ওয়াজ করছে, আপনারা শুনবেন, আমার আগে ওয়াজ করেছে, ওনারা ওয়াজ করেছে, আপনারা শুনছেন। তো এইভাবে সাহাবা একরাম বসে পরস্পর আলোচনা করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিমকে জিজ্ঞেস করলেন, মা তাতাযাকার ইয়া আসহাবি, ও আমার সাহাবা একরাম, তোমরা কিসের আলোচনা করছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না নাযকুরুস সাআ, ওগো আল্লাহর নবী, আমরা কিয়ামতের আলোচনা করছি। কোরআনের পাতা উল্টালে খালি কিয়ামতের কথা, হাদিসের পাতা উল্টালে খালি কিয়ামতের কথা, আপনার মাজলিসে বসলে খালি কিয়ামতের কথা। ইয়া রাসূলুল্লাহ ইন্না নাযকুরুস সাআ, ওগো আল্লাহর নবী, আমরা কিয়ামতের আলোচনা করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ইন্নাহা লান তাকুমা, আমার উম্মতের